এখানেও একটা ইতিহাস আছে, কারণ ভারতীয় উপমহাদেশে ফুরফুরা যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, জৌনপুর সিলসিলাও কিন্তু একই ধারায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আলাদা করে এখানে আমরা কিন্তু সেই প্ল্যাটফর্ম তৈরি করতে পারবো না, সেজন্য আমাদেরকে এই নিয়ে কাজ করতে হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে ঐক্যমত্য সিদ্ধান্তগুলো, মানে ঐক্যবদ্ধ সিদ্ধান্তগুলো, ঐক্যমতের সিদ্ধান্তগুলো যেন সকল দরবারে ও মঞ্চে প্রচারের জন্য একদল মোবাল্লিগ তৈরি করা হয়, মজলিস এই কাজটা করবে।
এইকে খুলে এইকে লাগাবো।
ফলাফল কি হবে? দরবারগুলোকে বিচ্ছিন্ন সিদ্ধান্তের আলোকে দ্বন্দ্ব ও কাদা ছড়াছড়ি থেকে রক্ষা করা যাবে, জাতীয় স্বার্থে বৃহত্তর ধর্মীয় ঐক্য জোট তৈরি করা যাবে, যারা অরাজনৈতিক থেকেও রাজনীতিকে নিয়ন্ত্রণ করার সামর্থ্য রাখবে ইনশাআল্লাহ। এদেশে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু রাজনীতি যদি যখন ধর্মকে নিয়ন্ত্রণ করে তখন সেখানে আর ঐক্য থাকে না, আর ধর্ম যখন রাজনীতিকে নিয়ন্ত্রণ করে তখন সেখানে ঐক্য চলে আসে। আজকে সেটা আমরা দেখতে পাচ্ছি। অর্জন কি হবে? আমাদের প্রত্যেকটি দরবার নিজস্ব ধর্মীয় কর্মকাণ্ড পরিচালনায় স্বাধীনতা ও সহযোগিতা লাভ করবে, যাতে ঝিমিয়ে পড়া দরবারগুলো জেগে উঠবে, বড় দরবারগুলো ছোট ছোট দরবারগুলোর সমর্থন ও দোয়া পাবে। বর্তমানে বড় বড় দরবারগুলো কিন্তু ছোট ছোট দরবারের দোয়া তো দূরে থাক, বদদোয়া এবং অভিশাপ দিয়ে দিন দিন পিছিয়ে যাচ্ছে। উপকারিতা কি হবে? এই সংগঠন ওয়াইজদের সেই মানে প্রতিষ্ঠিত করবে যাতে বাংলাদেশের সকল দরবারে অবাধ বিচরণ, আলোচনার সুযোগ এবং আনুকূল্য লাভের মাধ্যমে দাঈ ইলাল্লাহর হক বৃহৎ পরিসরে মেটাতে সক্ষম হবে ইনশাআল্লাহ। মজলিসুল ওয়ায়েজিন এইভাবে বক্তাদেরকে তৈরি করবে যারা সব দরবারে দাওয়াত পাবে, সব মঞ্চে কথা বলতে পারবে। এর কারণ হবে মজলিসুল ওয়ায়েজিন মূল কনসেপ্টের উপরে তাদেরকে তৈরি করবে ইনশাআল্লাহ। প্রয়োজনীয়তাটা কি? এটা একটা মেসেজ, আমরা সবাই এই নিয়ে গবেষণা করব যে আগামী নিকট ভবিষ্যতে বাংলাদেশে দরবারি অনৈক্যের মাধ্যমে হকপন্থী আলেম ও বক্তাদেরকে কোণঠাসা ও বাকরুদ্ধ করার নীল নকশা গোপনে বাস্তবায়িত হবে। আশা করি আপনারা বুঝবেন, ইতিমধ্যেই তা শুরু হয়েছে। গোপনেই হবে, এটা প্রকাশ্যে হবে না। হকপন্থী আলেমদেরকে হয় গুম করা হবে, নয় তাদেরকে এমন পরিস্থিতির শিকার করা হবে কথা বলা ছেড়ে দেবে, মঞ্চ পাবে না, দরবার পাবে না, নীরবে হারিয়ে যাবে, আল্লাহকে ডাকবে আর জীবন বাঁচানোর ধান্দা করবে। যদি সেটা হয় তখন কিন্তু আর এখানে মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ হবে না। এই সংগঠন তাদের জন্য সতর্কবার্তা হিসেবে কাজ করে যাবে ইনশাআল্লাহ। এই মেসেজটা বরাবর আমরা দিতেই থাকবো। কেন প্রয়োজন? এই প্রয়োজনীয়তা যদি আমরা উপলব্ধি না করি তাহলে ভবিষ্যতে এই প্ল্যাটফর্মটাকেও কেউ দাঁড়াতে তো দিবেই না, বরং এটাকে করেই কিভাবে নষ্ট করা যায় সেই মেসেজ কিন্তু আমরা বিভিন্ন দিক থেকে পাচ্ছি। তারপরেও আমাদের কাছে অনেকগুলো আশার বাণী রয়েছে। আজকে এই পরিসরে আমাদের অনেক ওলামায়ে কেরাম আমাদেরকে সমর্থন জানিয়েছেন।
আসার প্রতিশ্রুতি দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতার আশ্বাস দিয়েছেন, তাদের এই সীমাবদ্ধতাই আজকে অনেকে এখানে আসতে দেয়নি। ওই গোপন নীল নকশা, নীল নকশার অংশ হিসাবেই আজকে তারা ময়দানে ভয় পাচ্ছে যে কোথায় যাব কোথায় যাব না। সেজন্য আমরা চাই আমাদের এই তরুণ সমাজ, বিশেষ করে ওলামায়ে কেরাম, আপনারা যারা স্কলার আছেন, আপনারা যারা দ্বীনি খেদমতে মনোনিবেশ করতে চান, মজলিসুল ওয়াইজিনের ব্যানারে যদি আপনারা ঐক্যবদ্ধ হন, ইনশাআল্লাহ এখানে আমাদের যে সকল পীর মাশায়েখরা আমাদের সাথে আছেন তাদের দোয়া নিয়ে মজলিস আপনাদেরকে সুপ্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। এই বিশ্বাস এবং আত্মবিশ্বাস যদি আমাদের থাকে, আমাদের প্রত্যেককে সাংগঠনিক কায়দায় এই সংগঠনের সাথে সম্পৃক্ত হতে হবে এবং প্রত্যেকটা বিষয়ে সমর্থন এবং সহযোগিতা নিয়ে এগিয়ে আসতে হবে। আমাদের অনেকগুলো কর্মপরিকল্পনা আছে, এগুলো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমাদের সদস্যরা জানবে এবং সেগুলো পেশ করা হবে। ধারাবাহিকভাবে সেগুলো বাস্তবায়নের জন্য আমরা সহযোগিতা কামনা করব করছি। আগামী দিনে যেন মজলিসুল ওয়ায়েজিন বাংলাদেশ রোহানিয়তের দিক থেকে সমৃদ্ধ থাকে, রোহানিয়ত যদি ঠিক থাকে, নিসবত যদি ঠিক থাকে, তো পৃথিবীর কোথাও হেরে যাওয়ার ভয় থাকে না, হারানোর ভয় থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রবের উপর ইস্তেকামত থেকে চলার তৌফিক দান করেন, যাতে করে আল্লাহ বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, ভয়ও থাকবে না, দুশ্চিন্তাও থাকবে না। আল্লাহ এই ভয় আর দুশ্চিন্তা যাদেরকে মুক্ত করেন নাই, তারা যদি আল্লাহর ওলি পরিচয় দেয়, তো সেই দরবার কিভাবে আর মানুষের কাছে সমাদৃত হবে, কি বলে ঠিক কিনা? তাওয়াক্কুল একটা বড় বিষয়। আমি কোথায় যাব না যাবো এটা তাওয়াক্কুলেরই বিষয়। এখানে গেলে আমার জীবনে কি ঘটবে না ঘটবে এত তাওয়াক্কুল নির্ধারণ করে। তো আল্লাহ পাকের ফায়সালাকে যারা নিতে জানে না, তাদের কাছে আমরা প্রত্যাশা করি না, বরং তাদেরকে আমরা দিতে চাই যে আপনিও এই তাওয়াক্কুলের ভিত্তিতে নিজেকে তৈরি করেন। আপনি যে সিলসিলা নেতৃত্ব দিচ্ছেন সেটা যেন পূর্ববর্তী সিলসিলা সেই তাওয়াক্কুলের ভিত্তিতেই হয়, যার সিদ্ধান্ত তারা নিতে পারতেন সঠিকভাবে, ভুল সিদ্ধান্ত তারা নিতেন না, তাদের সিদ্ধান্ত জাতি উপকৃত হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি বিশেষ করে আমাদের দিলীপ দরবারের বয়োজ্যেষ্ঠ মুরব্বী আমাদের মাঝে বসে আছেন দীর্ঘ সময়, চাঁদপুর থেকে কষ্ট করে আমাদের সন্তোষপুর দরবারের ভাইজান এসেছেন, আমাদের মুরব্বী হিসেবে আজকে সভাপতিত্ব করছেন শিবলাই দরবারের মহতারাম হযরত ইসরাইল কেবলা। এছাড়া আরো অনেক মাশায়েখ আমাদের মহিপালের পীর সাহেব আছেন, জি সিরাজের দরবার শরীফের পীর সাহেব হুজুর আছেন, আরো আরো অনেকেই যোগ্যতম পর্যায় থেকে এসেছেন।
সিরাজিয়া দরবার, সিরাজিয়া দরবার।
সবাইকে আমি মোবারকবাদ জানাই। আমি শুধু শেষ কথাটা এই, এই জায়গায় বলতে চাই এইভাবে যে আমরা আসলে কেউই কারো থেকে বড় না, সবাই সবার থেকে ছোট। এই চিন্তাটাই আমাদেরকে বড় করে দেয়। আমাদের মুরব্বীরা যেমন আমাদেরকে স্নেহ করেন বড় হিসেবে, আমরা তখন তাদেরকে শ্রদ্ধা করি বড় হিসাবে। এই এই মর্যাদাটুকু যদি থাকে, আগামী দিনে ইনশাআল্লাহ মজলিসুল ওয়ায়েজিন বাংলাদেশ সুপ্রতিষ্ঠিত হবে এবং তাদের কর্মধারা আরো বেগবান হবে। আমি আশা করি যে আমাদের মুরব্বীরা এখন যেমন পিছন থেকে আমাদেরকে উৎসাহ দিচ্ছেন, একটা সময় ওনারা আমাদের সামনে বুক ছিটিয়ে দাঁড়িয়ে আমাদেরকে রক্ষাও করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিবেশ তৈরি দান করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাপোর্ট করুন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন ঐতিহ্যবাহী বাগাদি দরবার শরীফের পীরজাদা আল্লামা মাহফুজুল্লাহ ইউসুফী সাহেব। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঐতিহ্যবাহী দারিয়াপুর দরবার শরীফের হযরত পীর সাহেব কেবলা ডক্টর আরিফুল্লাহ মিঠু মাদ্দাজিল্লাহুল আলী। মোহতারামকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? এই মজলিসটা ঢাকা শহরে আজকে আমি প্রেস ক্লাবে গিয়েছিলাম, দুই তিনটে অনুষ্ঠান হচ্ছে, বেশ কিছু কয়েকটা রাজনৈতিক দল দেখলাম, একটা সুন্নি জোট করছে, আরো অনেকে অনেক কিছু করছে। আমি ওখানেও আমার দাওয়াত ছিল, ওখান থেকে আসলাম, কিন্তু এখানে এসে আমার মনটা খুব ভরে গেছে। এখানে এসে ভরে গেছে এই কারণে, এই মজলিসে ওয়ায়েজিনের এই অনুষ্ঠানটি, যাকে যারা বাংলাদেশে ইসলামের বিরাট ভূমিকা রেখেছেন, বিশেষ করে আমাদের দাদা হুজুর কেবলা মোজাদ্দেদে জামান আমির শরিয়াত হযরত মাওলানা শাহ আলহাজ আবু বকর সিদ্দিক আল ফুরফুরাবী রহমতুল্লাহ আলাইহি, তার মাসলাকের বেশিরভাগই লোক আমরা এখানে আছি। আমার আব্বা ছিলেন, আপনারা হয়তো অনেকে চিনতে পারেন, ইসলামিক ফাউন্ডেশনের ডাইরেক্টর অধ্যাপক হাসান আব্দুল কাইয়ুম। উনি ইসলামিক ফাউন্ডেশনের ডাইরেক্টর ছিলেন ফুরফুরার। দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির উপরে উনি বিভিন্ন পত্রিকায় ইনকিলাব ইত্তেফাক সহ এত লেখা লিখেছেন বাংলাদেশে, এটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর পরে মাওলানা রুহুল আমিন খান সাহেবের পর কেউ লেখেননি। ওনার অনেক বই ছোটদের জন্য ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা বই বেরিয়েছিল ফুরফুরার চাঁদ, অনেক আগে উনিশশো আশি বা একাশি সালে বইটি অনেক নাম করেছিল। আমার দাদা হচ্ছেন ফুরফুরার মোজাদ্দেদে জামান রহমতুল্লাহ আলাইহির অন্যতম খলিফা, দারিয়াপুরের পীর সাহেব আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি খলিফা। আজকে ফুরফুরা সিলসিলা অনেকটা অবহেলিত অনাদৃত অবস্থায় রয়েছে এর বাংলাদেশে বিশেষ করে। এর কিছু কারণ রয়েছে। কারণ হলো বাংলাদেশে অনেকগুলো রাজনীতি বিমুখ, রাজনীতি করে যারা যে সমস্ত দল রয়েছে সে সমস্ত দলের সাথে ফুরফুরা শরীফের আমাদের যারা ওয়াজ নসিহত মাঠে ময়দানে করি, তারা একটা সাংগঠনিকভাবে এত শক্তিশালী অবস্থানে রয়েছে। একজন নাম করা ওয়াইজ, আমি আর নাম বললাম না, আপনারা জানেন, উনি যখন কোথাও ওয়াজ করেন আশেপাশের জেলা থেকে ছয় সাতটা জেলা থেকে গাড়ি ভরে ভরে সেখানে লোক যায় এবং সেখানে এত জনসমাগম হয়, সেখানকার স্টেজের মাইক ফিটিং করার জন্য বিভিন্ন কর্পোরেট গ্রুপ সেখানে টাকা ইনভেস্ট করে, দুই কোটি টাকা তাদের সাউন্ড সিস্টেমে খরচ হয়। তাহলে এই জিনিসটা এইভাবে সংগঠনকে যদি আমরা উজ্জীবিত করতে না পারি, আর আমরা যদি মরা মরা নিবু নিবু কোনো মতে চলে যাই, এইভাবে কোনো কাজ করলে সাংগঠনিকভাবে শক্তিশালী না হলে কোনো কাজই ঠিক মতো করা যায় না। মজলিস ওয়ায়েজিন বাংলাদেশ এই সংগঠনটি আমার ধারণা যে এটা দাঁড়িয়ে যাবে। এখানে তরুণরা রয়েছেন, মুরব্বীরা রয়েছেন, পীর সাহেবদেরও তাদের তাদের বড়ত্ব, অনেকে অনেকে বড় মনে করেন, এগুলো না করে আমরা একীভূত হয়ে যাতে বাংলার বাংলার জমিনে এই ফুরফুরা সিলসিলাকে আমরা আরো পুনরুজ্জীবিত করতে পারি, সেই কামনা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী দারিয়াপুর দরবার শরীফের হযরত পীর সাহেব কিবলা। এ পর্যায়ে বক্তব্য রাখবেন কুমিল্লার মুরাদনগরের ঐতিহ্যবাহী কদমতলী মদিনা জামাত শাহী দরবার শরীফের বর্তমান গদ্দিনশীন পীর কামাল্লা দরবার শরীফের মরহুম হযরত পীর সাহেব কেবলার সুযোগ্য জামাতা হযরত মাওলানা মহসিন কবির ইউসুফী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত মজলিসুল ওয়ায়েজিন বাংলাদেশ কর্তৃক আয়োজিত দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সুযোগ্য সভাপতি এবং বাংলাদেশের বিভিন্ন দরবার থেকে আগত আমাদের সম্মানিত মাথার তাজ রাহবার বৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত ওয়াইজিন ইকরাম, আমি আসলে বক্তব্য দেওয়ার উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়নি। শুধু আমি আপনাদের খেদমতে একটি কথাই আমি বলতে চাই যে আজকে আমরা এখানে এসেছি যে আমাদের যারা গার্ডিয়ান মনে করি, গার্জিয়ান বা বিভিন্ন দরবারের যারা রাহবার আছেন তাদের কাছ থেকে মজলিসুল ওয়ায়েজিন ভবিষ্যতে কি দিক নির্দেশনা উপরে চলবে সেই দিক নির্দেশনা শোনার জন্য এবং মানার প্রত্যয় নিয়ে আমি এখানে উপস্থিত হয়েছি। সুতরাং আমি কোনো আর বক্তব্য দিচ্ছি না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে দ্বীনের ওপর অটল এবং অবিচল রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ হযরত মাওলানা মহসিন কবির ইউসুফ সাহেবকে। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশের অন্যতম দরবার ফেনী মহিপাল সিরাজিয়া দরবার শরীফের সম্মানিত পীর সাহেব আল্লামা হযরত মাওলানা মহিবুল ইসলাম চৌধুরী।